আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন তানভীর ইসলাম। তো উনি যুক্ত আছেন নীলফামারী থেকে। তো উনি আউটো মার্কেট প্লেস থেকে প্রায় ১০০০+ ডলার আর্নিং করছেন এবং সেই সাথে ওনার একটা ক্লায়েন্টের সাথে প্রায় ৮০০ ডলার আর্নিং করার অভিজ্ঞতা আছে। তো আমরা এই বিষয়টা, পুরো বিষয়টা ওনার কাছে জানার চেষ্টা করব যে আউটো মার্কেট প্লেস থেকে ১০০০ ডলার আর্নিং করলেন, তো এই আর্নিং করার পারপাসে উনি কোন ধরনের স্ট্র্যাটেজি এবং কিভাবে উনি করলেন, এই সকল বিষয়বস্তুগুলো আমরা জানার চেষ্টা করব। এবং সেই সাথে একই ক্লায়েন্টের কাছ থেকে ৮০০ ডলার ইনকাম করলেন, এটা কিভাবে হলো, কি কাজ কি কি করতেছেন ক্লায়েন্টের এবং কতদিন ধরে কাজ করার ফলে উনি এই পেমেন্টটা পেলেন ৮০০ ডলার, সেটা আমরা পুরো বিস্তারিত জানার চেষ্টা করব। যারা আপনারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ভাই ব্রাদার আছেন, আপনারা যেন তানভীর ইসলাম ভাইয়ের কোন উপদেশ এবং ওনার স্ট্র্যাটেজি এবং ওনার বিষয়গুলো বা ওনার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার জন্য আপনারা কাজে লাগিয়ে যেন সামনের দিকে আপনারা মানে এগিয়ে যেতে পারেন, এই বিষয়টাকে কেন্দ্র করেই ভিডিও করা। আর সেই সাথে যারা একদমই নতুন আছেন তাদের জন্য আমার চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হ্যান্ড টেকনিক দেওয়া আছে, মেসেজ টেমপ্লেট দেওয়া আছে, পোর্টফোলিও দেওয়া আছে এবং ডিজিটাল মার্কেটিং এর ক্লাসগুলো আমরা চ্যানেলের মধ্যে পাবলিশ করি। তো তানভীর ইসলাম ভাই, সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সব থেকে ভালো লাগতেছে আপনার সাথে। আপনাকে আমি এর আগে অনেকদিন আগে একটা মেসেজ দিয়েছিলাম। মূলত তখন তার একটু আগে আমার ক্লায়েন্টে পাওয়ার ছিল আপনার স্ট্র্যাটেজি দেখে, কিন্তু তখন আমি জানাতে চাইছিলাম, অতটা ইচ্ছা ছিল না। তখন আমার মানে বাইরের সাথে কেবল কমিউনিকেট হয়, মানে আর্নিং তখন হয়নি ওই ক্লায়েন্টের কাছ থেকে, এই জন্য মানে জানাতে চাইছিলাম কিন্তু জানাইনি। তো ভালো লাগতেছে আজকে। সব থেকে বড় কথা হচ্ছে আপনার সাথে ফেস টু ফেস দেখা হলো, আর আর্নিং এর সফলতার একটা ইয়া নিয়ে আপনার কাছে আসলাম। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
না, খুবই ভালো লাগলো যে আপনি নিজে থেকেই আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে জানালেন যে আপনার এই যে আপনি কাজ করতেছেন এবং ভালো একটা আর্নিং করতেছেন, একটা ক্লায়েন্টের কাছ থেকে অনেক ডলার আপনি নিয়ে আসলেন, এই অভিজ্ঞতাটা যে আপনি শেয়ার করতে চাচ্ছেন এটা খুবই ভালো।
ধন্যবাদ।
যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ভাইদের আছেন, এই বিষয়গুলো জেনে তারা খুবই ইন্সপায়ার্ড হবে এবং তারাও সামনের দিকে নিজেকে আপগ্রেড করার ট্রাই করবে। তো আপনি কতদিন ধরে ফ্রিল্যান্সিং এ জড়িত এবং কি কি কাজ করেন, সেই বিষয়গুলো যদি আমাদের একটু জানান।
আমি আমার ফ্রিল্যান্সিং এ আসা হচ্ছে আমার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল, কিন্তু আমি ভিডিও দেখতাম, মানে প্রপারলি আসা হয়নি। আহ, শুরু করছি 8 থেকে 9 মাস হবে মেবি, এরকম হবে শুরু করার। তার কি মানে আমি একটা বর্তমান একটা এজেন্সির সাথে আছি, বা ওখান থেকে আমার প্রথম মানে ওই এজেন্সিতে থাকা অবস্থায় আপনার ভিডিওটা একদিন আমার চোখে পড়ল। তো দেখলাম যে ভাইয়া ফ্রিতে যে স্ট্র্যাটেজি গুলো দেখাচ্ছে, যে ওই এজেন্সির ভাইয়াটা মেন্টর, আমাদের যে মেন্টর, ওনার ওনার স্ট্র্যাটেজি এবং আপনার স্ট্র্যাটেজি মিলিত করে আমি মানে টোটালি ইউটিউব এসইওর দিকে ইয়া করলাম, জাম্প করলাম। সেখান থেকে আমার জার্নিটা শুরু।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনার কতদিন লাগলো একটা ক্লায়েন্ট পেতে? ফার্স্ট ক্লায়েন্ট আপনি কতদিন পর পেলেন এবং কিভাবে ক্লায়েন্টটা পেলেন এবং ক্লায়েন্ট কোথায় আউটরিচ করলেন, সেই বিষয়বস্তু যদি আমাদের প্রথমত জানান।
ফার্স্ট ক্লায়েন্ট পাইছিলাম আমি প্রায় 20 থেকে 30টা মেইল করার পর আমি ফার্স্ট ক্লায়েন্টটা পাইছিলাম। আপনার স্ট্র্যাটেজি ফলো করে প্রথম ক্লায়েন্ট আমার এটাই ছিল। আপনার স্ট্র্যাটেজি ফলো করার পর আমার প্রথম ক্লায়েন্ট হয়েছিল। এখন পর্যন্ত ওই ক্লায়েন্টের সাথেই কাজ করতেছি। এখানে একটা এখানে একটা অনেকটা ইয়া আছে, মানে আজ থেকে 7-8 মাস ধরে এই ক্লায়েন্টের সাথে কাজ করতেছি কিভাবে, এটা যে আমি বলি সেটা হচ্ছে প্রথম অবস্থা উনি আমাকে হায়ার করছিল একটি ভিডিও এসইওর জন্য। মানে উনি আমাকে দেখতে চাইছিল আমি কাজ করতে পারি কিনা। তো একটি ভিডিওর জন্য উনি আমাকে $12 করে, আমি $10 চাইছি, তো উনি বলছে ঠিক তোমার সমস্যা না, আমি তোমাকে $12-এ দিব, তুমি তুমি আমাকে একটি ভিডিও আগে এসইও করে দেখাও। তো এসইও করার পর একটি ভিডিও এসইও করার পর সেরকম একটা রেজাল্ট মানে আছে একটু, উনি সন্তুষ্ট হয়েছে, ওনাকে বুঝাতে পারছি যে স্যার এটা আসলে এসইওটা করা মাত্র আপনার ইয়াটা আসবে না, এটা ডে বাই ডে একটু হয়তো বা ওনার একটু অভিজ্ঞতা ছিল ওই বিষয়ে, উনি একটুতে বুঝে ফেলছে যে না অবশ্যই এটা ঠিক। আমি ওনাকে যেহেতু র্যাঙ্ক ট্যাগ খুঁজে দিছি, ইয়া করেছি প্রপারলি, ওনার টাইটেল ডিসক্রিপশন সবকিছু কাস্টমাইজ করে ওনাকে জমা দিছি, তো উনি বুঝতে পারছে হয়তো, এই জন্য রেজাল্ট না আসাও উনি সন্তুষ্ট হয়েছে যে ঠিক আছে লালন, আমি অপেক্ষায় থাকলাম, দেখি ভিডিওটা কত দূর পর্যন্ত এগোয়। তো তার কিছুদিন পর 1-2 সপ্তাহ পর উনি রেজাল্ট পাইছে। তো পাওয়ার পর উনি আমাকে বলতেছে ঠিক আছে লালন, তুমি আমার সব ভিডিওগুলো এসইও করে দিবা। উনি আমাকে নিজে থেকে, মানে তাও আমার প্রথম ইনকাম হচ্ছে $12 দিয়ে, এই কাজ থেকে প্রথম ইনকাম $12 দিয়ে আমার শুরু। এই তারপর থেকে আমার
তো আপনার $800 যে ক্লায়েন্টের কাছ থেকে নিলেন, ওই ক্লায়েন্টের পাওয়ারটার টেকনিকটা কি ছিল, মানে কোথা থেকে পেলেন তাকে?
এই আমার আমার এই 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 ক্লায়েন্টের কথা বলছিলাম তখন, মানে তখন থেকে যে কথাটা বললাম এই ক্লায়েন্টের কথা বলছিলাম, এটা আমি পাইছিলাম আপনার সার্চ রেজাল্ট থেকে, ইউটিউব সার্চ রেজাল্ট থেকে। আপনি দেখাইছিলেন ইউটিউব সার্চ রেজাল্ট বিভিন্ন কিওয়ার্ড, ইংলিশ কিওয়ার্ড, যে কোনো কিওয়ার্ড একটা নিচের উপর রিসার্চ সার্চ করার পর আহ, তো আমি একটা কিওয়ার্ড সিলেক্ট করছিলাম, হেলথ।
হেলথ।
হ্যাঁ জি, এই কিওয়ার্ডটা সার্চ করার পর অনেক চ্যালেঞ্জ মানে অনেক চ্যালেঞ্জ আসে। তো সেখান থেকে আমি 20 থেকে 30টার মতো মেইল করছিলাম। তো ওই ক্লায়েন্টটা আমার, মানে উনি আমাকে ওই যে বললাম না যে একটা উনি আমাকে মেইলটা দেখার পর উনি আমাকে বললে যে একটি ভিডিও এসইওর জন্য প্রথম অবস্থা হায়ার করে, ওই একটি ভিডিও এসইও করে দেই। তো ওই বললাম যে ঘটনাটা এটাই। তারপর থেকে উনি প্রথম অবস্থায় মানে ওনার ভিডিওগুলো ছিল ফেস ক্যাম ভিডিও, মানে ক্যামেরা রেখে ফেস ক্যাম ভিডিও করতো।
তো ফেস ক্যাম ভিডিও করতো একা, মানে ওনার চ্যানেলে ছিল আপনার 30টার মতো ইয়া ছিল, ফেস ক্যাম ভিডিও ছিল, লং ফর্ম ভিডিওগুলোর, মানে লং ভিডিও এবং শর্ট ভিডিও ছিল। তো উনি আমাকে একটি ভিডিও দেখার পর সব ভিডিও এসইও করতে যখন বলে, তো আমি একটা ওনাকে $12 এবং শর্ট ভিডিওর জন্য $5 পরে ওনার সাথে কন্ট্যাক্ট হওয়ার পর তারপর ওনার টোটালি সব ভিডিও আমি এসইও করে দিই। তো একটা একটা মানে একটা রেজাল্ট আসা যখন শুরু হলো, তো উনি বলতেছে ওনার হয়তো উনি ব্যস্ত থাকে, উনি আমাকে হঠাৎ একদিন বলতেছে লায়ন আমি চ্যানেল থেকে সব ভিডিও ডিলিট করে দিব। আমি বললাম স্যার এটা কিভাবে সম্ভব, আমি এসইও করলাম, ইয়া করলাম, আপনি এত কষ্ট করে ভিডিও ডিলিট করবেন? কে না, আমার ব্যস্ততার কারণে আমার সময় হয় না, আমি ফেস ক্যাম ভিডিও আর তৈরি করবো না, আমি এই যে ইয়া ভিডিওগুলো, যে ফেসলেস ভিডিও যে আছে আপনার ইউটিউব অটোমেশন যেটা ফাইবারে বর্তমান চলছে, ফেসলেস ভিডিও। তো উনি তারপর আমাকে বলতেছে আমি ফেসলেস ভিডিও তৈরি করব। তাই ওটাতে আপনার ক্যামেরার সামনে কথা বলা লাগতেছে না, জাস্ট ইয়া ভিডিওগুলো দিয়ে আপনার কাস্টমাইজ করলে হয়ে যাচ্ছে। তো আমি বলছিলাম ওকে ফাইন, ঠিক আছে, বাট এটা আমাদের জন্য, আপনি এখনো ভেবে দেখুন এটা কি আমাদের জন্য ঠিক হবে কিনা, যেহেতু আমাদের 30টা ভিডিও এসইও করছি, শর্ট ফর্ম ভিডিও আছে আপনার কিন্তু আমি ওনাকে সবকিছু খুলে বলছি, আপনার ওয়াচ টাইম থাকবে না, ইয়া থাকবে না, হয়তো আনসাবস্ক্রাইবও হয়ে যেতে পারে, এভাবে ওনাকে বলছে।
হুম হুম।
উনি বলছে ঠিক আছে সমস্যা নেই, আমরা নতুন করে আমরা নতুন নিশ নিয়ে কাজ করবো। তো উনি ওনার ফেসক্যাম ভিডিও ছাড়ার পর উনি তারপর একটা নতুন নিশে সিলেক্ট হয়, সেই তখন থেকে ওনার মানে কাজ করা। তো তখন থেকে আমি ওনার, তখনও উনি প্রথম ফেসলেস ভিডিও উনি এডিটিং করছিল, একটা ভিডিওর মতো উনি এডিটিং করছিল প্রথম অবস্থায়। তো ওনার যে থাম্বনেল গুলো ছিল, থাম্বনেল গুলো সেরকমটা কোয়ালিটি, মানে সেরকম কোয়ালিটি ছিল না। তো ওনাকে আমি একদিন একটা থাম্বনেল তৈরি করি, মানে আমি ওনাকে বলি না যে থাম্বনেলের জন্য আমাকে টাকা দেন বা কিছু করুন, আমি ওনাকে জাস্ট একটা থাম্বনেল ডিজাইন করে স্যার দিচ্ছি, স্যার এইটা, এই থাম্বনেলটার জন্য এইটা দিয়েন। তো উনি যে ফন্ট গুলো থাম্বনেলে মানে ইউজ করে, তো ফন্ট গুলো মানে একটা কেমন জানি দেখা, ছোট ছোট বা ইয়া, একটু তো বোঝা যায় যে ইউটিউবে কি যদি স্ক্রল ডাউন করে তা একটু বড় ফন্ট বা বড় লেখা হলে একটু বোঝা যায়। এবং উনি যেভাবে ইয়াগুলো ইউজ করে তো আমার কতটা ইয়া লাগেনি। তো ওনাকে একটা তৈরি করার পর দেওয়ার পর উনি খুশি হয়েছে। তা তখন থেকে আমাকে উনি থাম্বনেলের জন্য হায়ার করে যে লায়ন ঠিক আছে, তুমি এখন থেকে আমার থাম্বনেলও তৈরি করে দিবা। তারপর ভিডিও এডিটিং এর দিকে আসি। তো উনি ভিডিও এডিটিং যেহেতু করে, উনি একজন, আমি এখন পর্যন্ত শিওর না, উনি একজন হয়তো ডক্টর হবে, ইউএস এর একজন ডক্টর হবে। উনি আসলে গাইড করে আপনার ডায়াবেটিস সম্পর্কে গাইড করে এরকম ফেসলেস ভিডিওগুলো। তো উনি আমাকে কি করে, তো উনি হঠাৎ উনি আমাকে একদিন বলতেছিল, লায়ন তুমি কি ভিডিও এডিটিং করতে পারো? আমি ভাবলাম, তখন কিন্তু ভিডিও এডিটিং সম্পর্কে অতটা আইডিয়া ছিল না, তো আমি না করি নাই। আমি কি করছি, আমি ইউটিউব দেখে অটোমেশন ভিডিওগুলো কিভাবে এডিটিং করে এটা একটু শিখে নিছি, তো ওনাকে না বলি নাই। যেহেতু এখানে অন্য একজন যদি ক্লায়েন্ট, উনি যেহেতু ব্যস্ত, উনি যেহেতু বলছে যে উনি ভিডিও এডিটিং খুঁজতেছে, তো উনি একজন আমাকে হায়ার করলে অবশ্যই সবকিছু নিয়ে যেতে পারে। আমার মনে এটা একটা ভয় কাজ করছিল যে হয়তোবা উনি একজন অন্য একটা ফ্রিল্যান্সার ঢুকতে পারলে তো বা ইউটিউব চ্যানেলটা গোটায় কন্ট্রোল করতে পারে। তো আমি আর বলছি ঠিক আছে স্যার আমি পারি, আর সমস্যা নেই। আর কীরকম ভিডিও, তো আমি তো দেখতে পেলাম যে ফেসলেস ভিডিও। তারপর আমি ইউটিউব থেকে শিখছি একটু টুকটাক, শিখার পর ওনার জন্য পরবর্তীতে ভিডিও এডিটিং শুরু করি। একটা তোমাকে একটা
তো আপনি যে আমি যদি এখানে কয়েকটা কোশ্চেন করি, আপনি ক্লায়েন্টকে ভিডিও এডিটিং করে দিতেন, এটা কোন সফটওয়্যারের মাধ্যমে?
এটা আমি প্রথমে মূলত প্রথমত ফিল্মোরা একটা কিনছিলাম প্রিমিয়াম ভার্সন 13টা। তো ওটা আমি প্রিমিয়াম ভার্সনটা কিনে নিয়েছিলাম, তো ফিল্মোরাতে অতটা আমি সুবিধা পাইনি। তারপর আমি ক্যাপকাট দিয়ে এখন বর্তমান ক্যাপকাট দিয়ে করতেছি।
ক্যাপকাট দিয়ে আপনি ভিডিও এডিটিং করেন। আর থাম্বনেল ডিজাইনটা আপনি কি দিয়ে করতেন?
জি, থাম্বনেল ডিজাইন ক্যানভা দিয়ে, ক্যানভা প্রোটা দিয়ে করতেছি।
ক্যানভা প্রো দিয়ে থাম্বনেল ডিজাইনটা করতেন। আচ্ছা, ক্লায়েন্টকে আচ্ছা, ক্লায়েন্টকে যখন আপনি মানে রিচ করলেন, তো ওই মেসেজটাতে কি কি টাইপের কথাগুলো লেখা ছিল, যদি একটু সংক্ষেপে বাংলা দিয়ে বলেন।
আপনি চাইলে আমি দেখাতে পারি ভিডিওগুলো। এইটা যেহেতু আমি ভাইয়া বললাম, যেহেতু এটা প্রথম অবস্থায় আমার এই ক্লায়েন্টটা হুব কর, যখন আমি ওই এজেন্সিতে কাজ করি তখন মূলত আমি কাজ মাত্র শিখতেছি। সেই পরিপ্রেক্ষিতে আমি আপনার মেসেজ টেমপ্লেটটা একটু মোটিভেট করে ওই ক্লায়েন্টটা হুব করা যখন হয়েছে আমার আপনারটাই ইউজ করছিলাম।
আচ্ছা
আমার তখন আমার নতুন, মানে বললাম না, তখন আমার অতটা আইডিয়া নেই, কেবল ওই এজেন্সিতে ভর্তি হয়েছি, এদিকে আপনার সাথেও আপনার ভিডিও দেখা দেখি করতেছি, তো ইয়া হয়ে গেছে দুইটা। বর্তমান আমার অনেক ক্লায়েন্টের সাথে, মানে 3 থেকে 4টা ক্লায়েন্টের সাথে কথা হচ্ছে, মানে ওদের সাথে সেরকম কথা হচ্ছে, ওনা মানে কাজ দিবে মেবি এরকম একটা ইয়া। আমার সবথেকে ভালো লাগছে ক্লায়েন্টের রিপ্লাই আসাটা, এটাই। আর প্রথম যে ওই আমার $800 নেওয়া ক্লায়েন্টটা, ওইটা আপনার মেসেজ টেমপ্লেট থেকেই।
আচ্ছা, তো এই যে $800 যে ক্লায়েন্টের কাছ থেকে নিলেন, এই কাজ এই ক্লায়েন্টের জন্য আপনার কি কি করতে হতো এবং কতগুলো ভিডিও করলেন এবং কতদিন ধরে করলেন?
এইটা আমার মূলত ওই যে আপনার ওনার যে ফেস ক্যাম ভিডিওগুলো প্রথমে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এই যে ফেসলেস ভিডিও এডিটিং করা লাগে, এখানে একটু আমার কষ্টদায়ক হয় কি, উনি শুধু আমাকে ভয়েস ওভার করে দেয়। একটা 8 মিনিট, 8 মিনিট ডিউরেশন থাকে ভিডিওটার। তো 8 মিনিট বা 4 মিনিট বা 6 মিনিটের একক ভিডিওর একক ডিউরেশন দেয়। তো 8 মিনিট একটা ভয়েস ওভার করে আমাকে উনি পাঠাই দেয়। ওটা তারপর আমি ওই ভয়েস ওভারটা মানে স্ক্রিপ্ট ইয়ে করি, আপনার স্ক্রিপ্ট একটা বাইর করে নেই, একটা অ্যাপস আছে, ওই স্ক্রিপ্ট বাইর করে নেওয়ার পর আমি ট্রান্সলেশন করার পর আসলে উনি কি বলতেছে ভিডিওতে এটা বোঝার পর ওনার ভিডিও ভয়েসের সাথে সাথে আমি ভিডিওগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে, যেমন মিসকিট, আরো অনেক আদার্স আরো অনেক ইয়ে আছে, ওয়েবসাইট থেকে ভিডিওগুলো কালেক্ট করার পর ওনার জন্য ভিডিওটা এডিটিং করি।
হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
একটা মানে একটা ওনার সাথে এরকম বাজেটটা হয়েছে, বর্তমান যে বাজেটটা চলছে Design, এসইও plus editing. 7টা, এখন 7টা ভিডিওর জন্য এমন হয়ে যায় যে হয়তো উনি এক মাসের মধ্যে আমাকে 7টা ভয়েস ওভার দেয়, অথবা একটু 2 মাস চলে যায়, উনি ব্যস্ত থাকে। তো উনি যখন পাঠায় আমি করে দিই, এটাই একটু এক মাসের অধিক হয় সময় হয়ে যায়, এইটাই।
আচ্ছা, ভিডিওটা আপনি এডিটিং করার পর আপনি নিজেই চ্যানেলের মধ্যে আপলোড করেন?
না না, আমি করি না, ওনাকে আমি ড্রাইভে করে পাঠাই দিই, উনি আপলোড করে তারপর উনি আমাকে বলছে যে লায়ন আমি পোস্ট করছি, তুমি এসইও শুরু করে দাও। এই।
ও আচ্ছা আচ্ছা, ক্লায়েন্ট আপনি ভিডিও এসইও ভিডিও এডিট করার পর ক্লায়েন্টকে পাঠাবেন, ক্লায়েন্ট আবার চ্যানেলের মধ্যে আপলোড করে দেন, তারপর ক্লায়েন্ট আপনাকে বলে, তারপর আপনি এসইও করেন। আচ্ছা, তো এই যে কাজটা কতদিন ধরে চলতেছে?
জি জি ভাইয়া, এরকম। এই কাজটা আমার এই ফেসলেস ভিডিও এডিটিং এর কাজটা চলতেছে আপনার 3 মাস থেকে। এর আগে ওনার ফেস ক্যাম ভিডিও এডিটিং মানে এসইও করতাম শুধু, এখন ওনার টোটালি আমি editing, SEO plus thumbnail design সবকিছু করতেছি।
ও আচ্ছা,
ওনার সাথে এরকম কথা যে পার্মানেন্ট ভাবে উনি রেখে দিতেছে যে আমার চ্যানেল মনিটাইজেশন অনও হয় তুমি থেকে যাও,
সবকিছু করতেছেন। খুবই ভালো আপনার, খুবই ভালো একটা পার্মানেন্ট ক্লায়েন্ট পাওয়া, এটা খুবই একটা মানে কেরিয়ারের শুরুর দিকে একটা খুবই ভালো একটা তোমার হচ্ছে লাক বলা যায়।
মানে এরকম একটা সম্পর্ক। ওই
তো আপনি কি আমাদের দেখাতে পারেন যে ওই ক্লায়েন্টের পেমেন্ট আপনি কিসের মাধ্যমে নিয়েছিলেন?
আমি মূলত আমার এই যে আপনার ওই আমার ওই এজেন্সি, বর্তমান যে এজেন্সিতে আছি ওই এজেন্সির পেপালে নিয়েছিলাম, যেহেতু ভাইয়ের সাথে একটু পরিচিত ভালো। আর আপনি হয়তো ব্যস্ত থাকেন, অনেকে ভিডিওতে দেখি যে ভাইয়া অনেক ব্যস্ত থাকে, এই জন্য আপনাকে নক করা হয়নি। যেহেতু আমি জানাইতে চাইছিলাম যে ভাইয়াকে এই কথাটা জানাবো একদিন হলো, যেহেতু ভাইয়ার ইয়াতে এই কাজটা পাওয়া আমার মূলত ওই সবকিছু মিলিয়ে কাজটা পাওয়া হয়েছিল। আমি দেখাতে পারি, স্ক্রিন শেয়ার করতেছি।
আচ্ছা, তো আপনি কি আপনার যে, হ্যাঁ, আপনি যদি আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি আমি।
এই আমার 18ই মে এই পেমেন্টটা আছে আপনার এই মাসের, দেখি এইটা কোন মাসের, যে যে এটা 18 মে আছে, এই যে এটা $300।
জি, এটা 18 মে, হ্যাঁ, জি 18 মে।
জি, এটা ছিল ওই যে আমার $15।
টোটাল ছিল ওটা, ওটা ছিল টোটাল $300।
যে এর আগেরটা ছিল $300, এটা এটা হচ্ছে $15।
মানে $300 উনি কতদিনের পেমেন্ট করলো আপনাকে?
এটা হচ্ছে, জি জি, এই যে 300,
মানে $300 যে উনি সেন্ড করলো, এটা কতদিনের পেমেন্ট?
এটা হচ্ছে আপনার 7টা ভিডিও টোটালি কমপ্লিট করার পর, তাতে একটু এক মাসের বেশি হয়ে যায়, কোনো কোনো সময় 2 মাস হয়ে যায়, কোনো সময় এক মাস হয়ে যায়, এক মাসের মধ্যে হয়ে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
উনি ওনার পাঠানোর ইয়েটাতে ডিপেন্ডস করে এটা।
আচ্ছা আচ্ছা।
এই $300, এটা হচ্ছে $15-এর, এটা $210-এর। একই বায়ার ভাই, একটা বায়ারের কাছ থেকে ভাইয়া। উনি যেটা যেটা $135।
সব এক এক আছে।
এটা 48, এটা জি জি, এটা $48, এটা $12। এই যে এটা অন্য মাধ্যমে নিয়েছিলাম। আর একটা এইখানে আরো কিছু আমার পেমেন্টের ছবি ছিল, এখানে কিছু নিয়েছিলাম। এই নেওয়ার পরে এগুলো রাখি দিয়েছিলাম, আদার সাইটগুলোতে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা। তো এই যে ছবিটা আপনি ল্যাপটপের সামনে রেখে, ল্যাপটপের সামনে টাকা রেখে ছবি তোলেন, এইটার অনুভূতিটা কেমন আর কি?
জি জি ভাইয়া, এইটা ভাইয়া কি বলবো, ফার্স্ট টাইম আমি প্রথম আমার এটাই পাইছিলাম প্রথম 10,000 টাকা ছিল।
এটার ভালো লাগে?
মানে প্রথম অবস্থা বলতে কি, হ্যাঁ জি, $12, মানে আমি যে $12 পাইছিলাম, তারপর হিউজ একটা অ্যামাউন্ট, যদি বড় একটা অ্যামাউন্ট হবে সেটা হচ্ছে এটা $12-এর পর।
10,000 টাকা ছিল এটা।
তো এইটা আমার খুব খুশি।
আপনি যদি মানে আপনি যদি একটু ওটার স্ক্রিনটা বড় করেন, মানে আপনি যদি পিকচারটা একটু বড় করেন,
জি জি জি।
সবগুলো দেখতে পাচ্ছি 500 টাকার নোট, 500 টাকার নোট সবগুলি।
এরকম। জি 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 ভাইয়া, একটু বেশি ছিল এটাই।
আচ্ছা, এইটা কি কাজে পেমেন্ট পেয়েছিলেন এটা?
এইটাও আমি এসইওর ভাইয়া বললাম না এখন, মানে আমার জি জি জি, এসইওর জন্যই।
এসি। আচ্ছা, এখানে যদি আমি আপনাকে একটা কোশ্চেন করি যে আপনি এই যে ক্লায়েন্টের যে কাজগুলো করলেন, এই কাজগুলো আসলে কোন কোন টেকনিকটা অবলম্বন করে আপনি পেলেন এবং ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনটা কিরকম হলো তারপর?
আমি কম আমি একটা একটা কথা হচ্ছে, বর্তমান আমি আগে যেরকম আমি শুধু সার্চ রেজাল্ট থেকেই বাইর করতাম, যেহেতু আদার্স ইয়েগুলো অনেকেই অ্যাপ্লাই করে। তো এখন আমি একটু ইয়ে হচ্ছে, আমি যে একটু মানে বর্তমান আমি ওই ক্লায়েন্টটা পাওয়া হচ্ছে মূলত যেটা বললাম ভাই সার্চ রেজাল্ট থেকে। বর্তমান আমি যেটা করতেছি সেটা হচ্ছে আমি পার্সোনাল ব্র্যান্ডিংটা একটু মানে ইম্পর্টেন্ট মনে করতেছি খুব, যেটা আপনার লিঙ্কডইন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এই পার্সোনাল ব্র্যান্ডিং গুলো এখানে নিয়মিত পোস্ট করা এবং প্লাস আপনার এখান থেকে মেসেজ দেওয়া। আমি এখন একটা কথা, আমি ডাইরেক্ট এখন আপনার ইয়েও করি না, মানে অফার করি না, ডাইরেক্ট অফার করি না। আমি এখন বর্তমান করতেছি যেটা হচ্ছে, ওনাকে আগে ওনার ভিডিওতে হোক বা ওনার ছবিতে হোক, যে কোনোতে হোক, একটা সুন্দর চেয়ার 2 থেকে 3 দিন আগে কমেন্ট করা, ওনার চোখে নজরদারি হওয়ার পর ওনাকে আমি একটা ফেসবুকে হোক যে কোনোতে হোক একটা মেসেজ দিই যে হাই ম্যাম, বা ওনার নাম ধরে বলি, বলার পর ওনাকে বলি যে তুমি কি জানো বা আপনি কি জানেন আমি আপনার একজন নিয়মিত ভিউয়ার্স এবং আমি আপনার ভিডিওগুলো নিয়মিত দেখে আমি অনেক কিছু আপনার ভিডিওটি শিখতে পারি। এইভাবে বলার পর উনি একটা যে কোনো একটা রিপ্লাই দেয় যে thank you in বা ইয়া। তারপর ওনাকে আমি প্রপারলি কথাগুলো বর্তমানে যে ক্লায়েন্টগুলোর সাথে কথা হচ্ছে বা আরো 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 একটি ক্লায়েন্টের সাথে, এইভাবে আমার আরো একটি ক্লায়েন্ট পাওয়া। তো এইভাবে আমি বর্তমান স্টেজে এইটাই ফলো করতেছি।
আচ্ছা, তো ক্লায়েন্টের সাথে কখনো জুমে আসতে হয়েছে এরকম কোনো ঘটনা আছে?
জি জি, জুমে আসতে হয়েছিল একবার। তো সেটা আমি ওই যে ওই ভাইয়ের হেল্প নিয়েছিলাম, আমাদের এজেন্সি ওই ভাইও তো আমাদের এজেন্সি সবাইকে হেল্প করে থাকে, এটাই।
আচ্ছা আচ্ছা, তো এখানে বাজেটিংটা আপনি কিভাবে ঠিক করতেন, বাজেটিংটা?
বাজেটিংটা মূলত প্রথম ওই $12 ঠিক হয়েছিল, বা ইয়াতে জুমেতে $12 করে ঠিক হয়েছিল যে একটা ভিডিও $12। তো উনি একটা ভিডিও দেখতে চাইছিল, তারপর উনি রেজাল্ট দেখার পর যেহেতু বলছিলাম ওনাকে বুঝাইতে পারছি আমি যে হ্যাঁ ডে বাই ডে কাজ করে সন্তুষ্ট হয়েছিল উনি, হওয়ার পর তারপর ওই বাজেটটাই ছিল $12ই ছিল ভিডিও, এবং একটা টোটাল একটি ভিডিওর জন্য $30 এখন আমি পাচ্ছি, ভিডিও এডিটিং, থাম্বনেল ডিজাইন এবং
ও, আগে $12 করে কাজ করতেন, এখন আপনি একটা ভিডিওর জন্য $30 করে নেবেন?
নিচ্ছি নিচ্ছি বর্তমান নিচ্ছি এভাবে।
ও, নিচ্ছেন।
জি।
উনি হচ্ছে মাসে কতগুলো ভিডিও আপলোড করবে বা সপ্তাহে?
ওইটা হচ্ছে বললাম না ভাইয়া, উনি ব্যস্ত থাকে মূলত, উনি জানি না উনি একজন ডক্টর হইতে পারে, তাছাড়া উনি দেখি যেহেতু উনি ইয়াতে দেখি উনি ডক্টর, তো উনি খুব ব্যস্ত থাকে। তো উনি আমাকে শুধু উনি বলে যে লায়ন ঠিক আছে আমি এক মাসের মধ্যে 7টা ভয়েস ওভার তোমাকে করে দিতে পারবো না, একটু এর অধিক সময় লাগতে পারে, যদি এ মাসে আমি ব্যস্ত থাকবো সে মাসে একটু কম লাগবে, মানে ইয়ে সময় লাগবে, একটু বেশি সময় লাগবে। তো উনি হয়তো দেখা যায় আপনার এক মাসে কোনো মাসে দুইটা তিনটা এরকম, কোনো সময় 2 মাসে মিলি 7টা হয়ে যায় এরকম,
তার মানে আমরা বলতে পারি যে আপনার এই একটা ক্লায়েন্টই আপনার ফ্রিল্যান্সিংটাকে বদলে দিল, আপনার লাইফ ফ্রিল্যান্সিং লাইফটাকে বদলে দিচ্ছে।
এভাবেই চলে। জি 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 ভাইয়া, জি জি ভাইয়া। মানে বললাম না, আমি তো কখনোই ভাবিনি যে আমাকে এসইওর জন্য হায়ার করার পর আমাকে এডিটিং এর দিকেও ইয়ে ইয়ে হবে, আবার থাম্বনেল ডিজাইনের দিকেও আমাকে যেতে হবে। তো আমাকে এসইও থেকে আমাকে এই দুইটার দিকে যাওয়া। তো ভাইয়া আমি একটু আপনাকে ভিডিওগুলো দেখাই, এবং থাম্বনেল ভিডিওগুলো আমি করছি, একটু আপনিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি দেখাতে পারেন, আপনি দেখাতে পারেন।